বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো নেই, কারণ দেশের অবস্থা খুব বেশ খারাপ। আমার জীবনে আমি এত সহিংসতা, এত মৃত্যু আসলে দেখিনি। অনেক আন্দোলন দেখেছি, কিন্তু এত আন্দোলন আমার জীবনে দেখিনি। আমার বয়স 40 বছর। যাই হোক, যে যেখানে থাকেন নিজে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অন্যকে ভালো আশা করেন যে সবাই ভালো থাকুক, সবার প্রাণের দাম আছে। এবার নিজের সন্তানদের হেফাজত করুন। অনেক শিশু কিশোর অনেক প্রাণ চলে যাচ্ছে এই এক মাসে, প্রায় অনেক মৃত্যু হয়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক। এখন সব জিনিসের পজিটিভ নেগেটিভ আছে। আমি ব্যক্তিগত জীবনেও সবার কাছে ভালো হতে পারিনি, আপনিও পারবেন না। আমি 100%। আপনি যতই দিতেন, আপনার জীবন দিয়ে দেন, কিন্তু আপনি 100 জনের কাছে ভালো হইতে পারবেন না। ব্যক্তি জীবনে যেমন পজিটিভ নেগেটিভ আছে, রাষ্ট্রীয় জীবনে পজিটিভ নেগেটিভ আছে। আমি আওয়ামী লীগের সাপোর্টার না বা দালাল না, এটা ভাববেন না। আওয়ামী লীগের অনেক ভালো গুণ আছে, অনেক ভালো গুণ আছে, অনেক খারাপ গুণ আছে। খারাপ গুণগুলো একটু আলোচনা করবো আজকে। আওয়ামী লীগ কেন সরকারের কাছে, মানে জনগণের কাছে এত ক্ষিপ্ত, জনগণ কেন ক্ষিপ্ত তাদের উপরে? এর প্রধান কয়েকটা কারণ আমার যেটা মনে হয়, প্রথমত মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে না। আমাদের উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই কয়েকটা দেশে মানুষের ভোট একটা খুবই কাঙ্ক্ষিত একটা কাজ। মনে হয় যে 5 বছর পর এক ভোট দিব, এক ভোট দিব, এ আমার কাজ করছে এক দিব, এ কাজ আমার করে নাই এক ভোট দিব না। ভোট একটা বড় বিষয়। দ্রব্যমূল্য অনেক একটা বড় বিষয়। দ্রব্যমূল্য সারা পৃথিবীতে বাড়ছে, কিন্তু আমাদের দেশে একটু অতিরিক্ত বাড়ছে। এই দোষ কিন্তু সরকারি লোকদের কিছু সিন্ডিকেট থাকে এবং বড় বড় ব্যবসায়িকদের সিন্ডিকেট থাকে, দলীয় যে দলই ক্ষমতা থাকুক তাদের একটা সিন্ডিকেট থাকে, এবং আমাদের সাধারণ ব্যবসায়িক আমাদের একটু অতি মুনাফার একটা বিষয় থাকে। কয়েকটা কারণে মানে দ্রব্যমূল্য অত্যাধিক বেশি, যেটা মানুষের আসলে ক্রয় ক্ষমতার অনেকটা উপরে চলে গেছে। যদিও মানুষের আয় বাড়ছে, কিন্তু খরচটা কিন্তু অনেক বাড়ছে। এই একটা বিষয়। আর একটা বলে স্থানীয় আওয়ামী লীগের বা স্থানীয় আওয়ামী লীগের সাথে তাতে আপনি সাধারণ মানুষ কিন্তু মিশে না, ওদের দেখলে ভয় পায়। আগে একটা সময় ছিল দেখবেন যে মানুষ ওই চায়ের দোকানে একজন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, একজন বিএনপির পক্ষে কথা বলছে, একজন জাতীয় পার্টির পক্ষে কথা বলছে, আলোচনা করে বেশি গ্যালজাম ফেসাদ হতো না। কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেই কথা বলবে সেই হলো জামাত শিবির বা বিরোধী দল। মানে আমাদের কি জানেন, আমাদের হলো ভিন্ন মতকে প্রাধান্য দেওয়া উচিত, ভিন্ন মতকে সম্মান দেওয়া উচিত। হ্যাঁ ঠিক আছে, পৃথিবীর সবাই আওয়ামী লীগ করবে না, পৃথিবীর সবাই বিএনপি করবে না, পৃথিবীর সবাই অন্য দল করবে না। মানুষের তো মানে পার্থক্য থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। আমি একটা শার্ট কালার শার্ট পরছি, আপনি একটা পরবেন, এটাই পৃথিবীর নিয়ম। আমি একটা খাবার খাচ্ছি, আপনি একটা খাবার খাবেন, এটাই পৃথিবীর নিয়ম। ভিন্নতা থাকবে, ভিন্ন মতকে আমাদের সম্মান দিতে হবে। এই স্থানীয় আওয়ামী লীগ বা আপনি ধরেন মানুষ সোশ্যাল মিডিয়ায় ধরেন আওয়ামী লীগ বিরোধী পোস্টে লাইক দিতেও ভয় পায়, লাইক কমেন্ট করতেও ভয় পায়। মানুষ এত বাকরুদ্ধ হয়ে গেছিল, মানুষের ক্ষোভ ছিল, প্রচণ্ড ক্ষোভ ছিল বা আছে। হ্যাঁ, এই জিনিসটাই আমি এখানে অনেক পজিটিভ দিক আছে, আমি বলছি না, সরকারের অনেক পজিটিভ দিক আছে, মানে শেখ হাসিনার আওয়ামী লীগকে, অন্য আওয়ামী লীগকে আমি চিনি না। শেখ হাসিনার আওয়ামী লীগের অনেক পজিটিভ দিক আছে, শেখ হাসিনা গভর্নমেন্ট অনেক উন্নয়ন করছে, এটা যদি 1 টাকার কাজ 2000 টাকা দিয়ে করছে, তো দুর্নীতি হবেই, তো প্রচুর উন্নয়ন করছে, এটা 100%। কিন্তু এই যে মানুষের সাথে মিশা বা মানুষকে ভালোবাসা, এই ধরনের জিনিসগুলো খুব কম হয়েছে, খুবই কম হয়েছে। এবং ধরেন আপনি আপনার এলাকাতে একটা বাড়ি করবেন, মানে স্থানীয় যারা আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ বলেন, ইউনিয়ন আওয়ামী লীগ বলেন, ওদের থেকে বালু, সিমেন্ট, ইট নিতে হবে, ইলেকট্রিক কাজ করবে ওদের দিতে হবে। মানে এটা অবিশ্বাস্য একটা জিনিস। আপনি চয়েস মতো একটা মানে ইট নিতে পারবেন না, বালু নিতে পারবেন না, হ্যাঁ, মানে কারেন্ট মিস্ত্রি নিতে পারবেন না, ঠিক আছে, সব কিছু সিন্ডিকেট এবং সব কিছু ওদের আন্ডারে করতে হবে। এটা মানুষ খুব চাপা একটা ক্ষোভ ছিল, বুঝছেন? এই জন্যে এই ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলনটা এখন সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে। এটা হলো বড় কয়েকটা বিষয় আছে। এই যে আমি প্রধান প্রধান কয়েকটা বিষয় বললাম, এগুলো না, আরও কিছু কারণ আছে। প্রশাসনে ভালো মন্দ মিলিয়ে আছে। আপনি থানাতে যদি কোনো কাজে যান, মানে টাকা পয়সা ছাড়া খুব খুব কম কাজ হয়, টাকা পয়সা ছাড়া খুব কম কাজ হয়। আপনি একটা কাজ করবেন, জমির কাজ করবেন, যেখানে করবেন, দুর্নীতিতে ছেয়ে গেছে। যদিও গভর্নমেন্ট চেষ্টা করছে অনেক কিছু ডিজিটালাইজেশন, ডিজিটাল করে, অনেক কিছু ডিজিটাল করে, অনলাইনে করে, কিন্তু অনেক অনেক সুবিধা আমরা পাই, আলহামদুলিল্লাহ পাই, তা বলবো না। কিন্তু অনেক ক্ষেত্রে ওই সরকারি কর্মকর্তা অনিচ্ছাকৃতভাবে বাধা রাখি, বিভিন্ন রকম মানে নিজেদের ধান্দা পূরণ না হলে তারা ওই কাজটা করতে চায় না। এই অনেকগুলো কারণ এক লাগারে অনেক দিন ক্ষমতায় আছে, এই জন্য স্থানীয় আওয়ামী লীগের অনেক প্রভাব হয়ে গেছে। মানে ওরা ছোটখাটো বিষয় রাফ ইউজ করে, কারো কথা শোনে না, ওই মানে ওরা যেটা বলবে সেটাই। মানে যে কোনো কাজ করতে যাবেন, ওরা যেটা বলবে সেটাই, আপনার নিজস্ব কোনো মতামত। এইসব অনেক বিষয়ের কারণে হলো এই স্থানীয় মানে সাধারণ মানুষ অনেক ক্ষিপ্ত স্থানীয় আওয়ামী লীগের প্রতি, মানে যার যার এলাকার প্রতি। এই জন্যে এই কোটা বিরোধী আন্দোলনটা সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে। তো আমি যেটা বলবো, আমি আসলে দেশের ভালো চাই, এই ব্যক্তি যা যা মনে করেন, প্রতিটা প্রাণের দাম আছে, প্রতিটা প্রাণের দাম আছে, রাষ্ট্রের সম্পদের দাম আছে। আমরা সহিংসতা না করি। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অবৈধ অস্ত্র দিয়ে গুলি করছে সাধারণ মানে জনতার উপরে, এগুলো খুব খারাপ।
একটা প্রাণ চলে যাওয়া মানে চারটিখানি কথা না। এই যে গুলি করা, এভাবে খুবই খারাপ একটা জিনিস। এভাবে গুলি না করি আমরা, এবং আমরা যারা সাধারণ আন্দোলন করতেছি বা করি, তা আমরা যেন রাষ্ট্রের সম্পদ নষ্ট না করি। রাষ্ট্রের সম্পদ নষ্ট করা অনেক খারাপ। এই জনগণের টাকা, এরা আমাদের টাকা দিয়ে কিন্তু এবার যে সরকারি ক্ষমতায় যাক, ধরেন চেঞ্জ হইলো, যে সরকারি ক্ষমতা, এই রাষ্ট্রের সম্পদ যে নষ্ট হয়েছে সেগুলো সব আমাদের টাকা দিয়ে করবে। অতএব আমাদের সম্পদ আমরা যেন নষ্ট না করি, রাষ্ট্রের সম্পদ, এটা কিন্তু সরকারের সম্পদ না। সরকার এক জিনিস, রাষ্ট্র এক জিনিস, এটা আমাদের বোঝা উচিত। এবং আমরা যেন কারো প্রাণ না নিই। প্রতিটা শিশু কিশোর থেকে শুরু করে পুলিশ, সবার প্রাণের দাম আছে, সবার পরিবার আছে। একটা সন্তান মারা গেলে যে তার পিতামাতার কি অবস্থায়, যার যার যায় সে সে বোঝে। তো আমরা একটু শান্তশিষ্টভাবে আন্দোলন যদি করতে চাই করি, সরকার যেন দমন পীড়নটা না, মানে সৃজনশীল, সবাই যেন ভারসাম্য রাখি আর কি, এটা হলো বলার চেষ্টা করছি। আমি কারো অমঙ্গল চাই না, কারো অমঙ্গল চাই না, সেটা সরকারের হোক, রাষ্ট্রের হোক, জনগণের হোক, পুলিশের হোক। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করে এবং আপনার নিজে নিরাপদ থাকুন এবং অবশ্যই নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখার জন্য দোয়া করুন, চেষ্টা করুন। আল্লাহ হাফেজ। আর আমার এই ভিন্ন মত, আসলে ভিন্ন মত হতেই পারে, আমার এই মতের সাথে আপনার মত নাও মিলতে পারে, কিন্তু হলো আমরা ভিন্ন মতকে যেন সম্মান করি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।